আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা দেখব ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার, পরীক্ষার তারিখ সাতাশ নয় দুই হাজার চব্বিশ। এই পরীক্ষার প্রশ্ন সমাধান করব। এক নম্বর প্রশ্ন, পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হলো পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ঘ উত্তর, এটা হলো কবিরাজ। তিন নাম্বার, নিচের কোনটি শুদ্ধ বানান? অন্তর্জালা, ক নাম্বার। চার, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মনস যোগ ঈশা, এটা হলো উত্তর ঘ। পাঁচ, কোন বাগধারাটির অর্থ ফাঁকি? সঠিক উত্তর খ, অষ্টরম্ভা। ছয়, নদীমাতৃক কোন সমাস? উত্তর খ, বহুব্রীহি সমাস। সাত, চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? গ, ইন্দু। আট, রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? ঘ, বসন্ত। নয়, ভাষার ক্ষুদ্রতম একক হল ঘ, ধ্বনি। দশ, অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর গ, বিরক্ত। এগারো, বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ হল ক, বিজয়ী। বারো, ইয় জ যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনি যোগে? সঠিক উত্তর ইয় যোগ বর্গীয় জ। তেরো, রেস্তোরাঁ শব্দের উৎস কোন ভাষা? ফরাসি। চোদ্দ, কোনটি দেশি শব্দ? ঘ, কুলা। পনেরো, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? গ, হাসান হাফিজুর রহমান। ষোলো, What is the plural form of human? গ হলো হিউম্যানস। সতেরো, G P T stands for generative pre trained transformer. আঠারো, He had dash headache. উত্তর হলো he had bad headache. উনিশ, Which one is common gender? উত্তর ঘ, বেবি। বিশ, Which part of speech is book? উত্তর হলো ক এবং খ, নাউনও হয় আবার ভার্ব হয়। একুশ, Slow and steady dash the race. উত্তর হলো উইন্স the race. বাইশ, Which kind of noun is cattle? উত্তর হলো কালেকটিভ। তেইশ, Which is plural form of mouse? উত্তর গ, মাইস।
চব্বিশ, I have dash interest in the matter. উত্তর no, I have no interest in the matter. পঁচিশ, ফাইন্ড the correct spelling. উত্তর হবে রিপিটিশন গ। ছাব্বিশ, I look forward to dash from you. উত্তর হবে খ, হিয়ারিং ফ্রম you. সাতাশ, one who deals in cattle is. উত্তর গ, ড্রোভার। আটাশ, the king left dash here. এখানে হবে এন। উনত্রিশ, হোল্ড ওয়াটার মিনস। সঠিক উত্তর গ, বিয়ার এক্সামিনেশন। তিরিশ, he prefers milk dash tea. উত্তর হলো ক, টু টি। একত্রিশ, point zero one into point zero zero one into point triple zero one into zero equal zero. বত্রিশ, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? উত্তর হলো তিনশো একচল্লিশ। তেত্রিশ, এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর হলো চারশো পঁয়ষট্টি। চৌত্রিশ, তিন ছয় এগারো আঠারো সাতাশ এর পরের সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর খ, এটি হবে আটত্রিশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে? সঠিক উত্তর চারটি। ছত্রিশ নম্বর, একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত হবে? সঠিক উত্তর খ হবে দুই ফুট। সাঁইত্রিশ, আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? সঠিক উত্তর ঘ পঞ্চান্ন। আটত্রিশ, এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়ত্রিশ সরি পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? সঠিক উত্তর গ দশটি। উনচল্লিশ, পাঁচের দুই এর পঁচিশ পার্সেন্ট সমান কত? উত্তর ঘ পয়েন্ট জিরো ওয়ান। চল্লিশ, সবচেয়ে বড় সংখ্যা কোনটি? ক পয়েন্ট জিরো জিরো সেভেন। চল্লিশ, সবচেয়ে বড় সংখ্যা কোনটি? ক পয়েন্ট জিরো জিরো সেভেন। একচল্লিশ, সিক্স পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত হবে? উত্তর খ চারশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? উত্তর ক চুরাশি টাকা। তেতাল্লিশ, point one into point zero one into point zero zero one equal কত হবে? উত্তর ঘ point zero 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 one.
চুয়াল্লিশ, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? উত্তর হান্ড্রেড। পঁয়তাল্লিশ, A minus A minus A plus one এর উত্তর হবে ঘ, এ প্লাস ওয়ান। ছেচল্লিশ, একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা গেল, এর আগের সাপ্তাহিক বেতন তার কত ছিল? উত্তর ক হবে একশো পঞ্চাশ টাকা। সাতচল্লিশ, point two into point zero two into point zero zero two সমান কত? সঠিক উত্তর হবে ক, point zero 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 eight. আটচল্লিশ, cubic root into cubic four to the power six সমান কত? উত্তর হবে একশো চুয়াল্লিশ। উনপঞ্চাশ, কোন খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপন্ন হয়? সঠিক উত্তর ক, শর্করা। পয়েন্ট পঞ্চাশ, বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক আছে? উত্তর খ, দ্বিতীয়। একান্ন, বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? উত্তর খ, স্বাধীনতা পদক। বাহান্ন, সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? ঘ, বঙ্গোপসাগরে। তিপ্পান্ন, পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? উত্তর গ, এশিয়া। চুয়ান্ন, কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিরি, বিআইআরআই। পঞ্চান্ন, বাংলাদেশের আইনসভার নাম কি? খ, জাতীয় সংসদ। ছাপ্পান্ন, কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। সাতান্ন, বাংলাদেশের সরকার প্রধান কে? উত্তর ক, প্রধানমন্ত্রী। আটান্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? উত্তর খ, রাশিয়া। উনষাট, কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? উত্তর ঘ, ডিজেল। ষাট, ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? উত্তর খ, চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সাল। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।